থেকে নিয়ে আসলাম আজকে আমার ছেলের ফার্স্ট ক্লাস ছিল, আমি নিয়ে মানে তাকে নিয়ে আসলাম। আর সাথে এই যে দেখেন কি নিয়ে আসছি, জিলাপি গরম গরম অল্প করে নিয়ে আসছি, কারণ আমার মেয়েরা পছন্দ করে তাই, কারণ প্রতিদিনই আসতে যেতে পাওয়া যায়। আরও নিয়ে আসছি এই যে পেয়ারা, পেয়ারাগুলি রেখে দেই জায়গা মতো। সবার প্রিয়, মানে বিশেষ করে আমার ছেলের আর মেয়ের জামাইয়ের পছন্দের খাবার তাদের কলা। কপালে হাত দিয়ে একজন খাচ্ছে, মানে অনেক দুঃখ, বোনের বাসায় বেড়াইতে আসছে, খাওয়া দাওয়া ঠিক মতো দিচ্ছি না এই জন্য। সবজি আর ডাল দিয়ে খাচ্ছে, আর সাথে তাকে জিলাপি আর কেক দেওয়া হয়েছে। বড়ই নিয়ে আসছি, আপনারা কি এই বড়ই খেতে কেমন পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার অবশ্য বেশি পছন্দ না। এই হলো আজকে আমার সকালের বাজার থেকে আনা ফল ফ্রুট। আমি শাক নিয়ে বসে গেলাম, কারণ ছেলেকে প্রথম দিন স্কুলে দিয়ে আসলাম, প্রথম ক্লাস ছেলের। আর হাতে করেই শাকগুলি নিয়ে আসছি। এটা কি শাক আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমাদের দেশে বলে ভুট্টার শাক, আপনাদের দেশে কি বলে অবশ্যই আমাকে বলবেন। আর এটা হলো ব্রোকলি। ব্রোকলি দিয়ে কীভাবে খায়, কি করে, মানে কি রান্না করে আমার অবশ্য আইডিয়া নেই, আমি শুধু ভর্তাটা দেখেছি। আর কি করে অবশ্যই আমাকে জানাবেন আপনারা কমেন্টসে। আর নিয়ে আসছি ডাসা টাসা টাসা টাসা, এই যে টমাটো। শীতকালে টমাটো ছাড়া চলেই না, ফুলকপি ছাড়াও চলে না, তাই আগে ফুলকপি ছিল, আবার আজকে একটা ফুলকপি নিয়ে আসছি। এই পর্যন্তই আমার আজকের সকালের বাজার। সকালে পরোটা আর আলু ভাজি, সাথে ডিম, আজকে সকালের এই নাস্তা আমাদের। আমিও খাচ্ছি, আমার ছেলেকেও খাওয়া দিচ্ছি।
এই তো দেখাচ্ছি তোমাদেরকে খুব সুন্দর করে সামনে যেই। পেজটার নাম হচ্ছে ম্যাঙ্গো লাভার। আর ম্যাঙ্গো লাভার থেকে হচ্ছে এখন যত বড় বড় মানে সেলিব্রিটি আপুরা আছে তারা হচ্ছে এখান থেকে নিচ্ছে দেখলাম। দেখি ওদের রিভিউ কি আদৌ সত্যি কিনা সেটাই আজকে প্রমাণ হবে। পাটালি গুড় আর হচ্ছে ঝোলা গুড় অর্ডার দেওয়া হয়েছে, আম্মু দিয়েছে। তো দেখি, গলায় একটু প্রবলেম হচ্ছে, ব্যথা, তো এর জন্য হচ্ছে কথা বলতে পারতেছে না, আমি এর জন্য আম্মুর হয়ে ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো দেখি ওদের কথাগুলোর সাথে কি কোনো মিল আছে কিনা।
প্যাকেজিংটা ভালোভাবেই করেছে।
সুন্দর করে করছে।
এখানে হচ্ছে দুইটা ঝোলা গুড় অর্ডার দিয়েছে, কারণ ঝোলা গুড়টা আমরা হচ্ছে পরোটা দিয়ে খেতে পছন্দ করি, বা মানে চিতই পিঠা দিয়ে খেতে পছন্দ করি, তাই আমরা দুইটা ঝোলা গুড় অর্ডার দিয়েছি। তার সাথে 1 কেজির একটা পাটালি গুড় দিয়েছি। ডেলিভারি চার্জটা ফ্রি এসেছে, কারণ 3 কেজি গুড় অর্ডার দিলে বলেছে তারা ডেলিভারি চার্জ ফ্রি দিবে, তো আমরা 3 কেজি অর্ডার দিয়েছিলাম।
আচ্ছা, এখন এটা খুলে গ্রানটা দেখি কিরকম আসলে, এটা কি অরিজিনাল কিনা সেটা এখন দেখব। ভেজালের ভিড়ে অরিজিনাল গুড় খুঁজে পাওয়াটা আসলে অনেক টাফ। তো অনেকগুলো পেজ যাচাই বাছাই করে ভাবলাম ম্যাঙ্গো লাভার থেকে অর্ডার দিই।
খুব সুন্দর করে ওরা প্যাকেট করে দিছে, তাই না? যাতে করে কোনো ধরনের লিক না হয়।
টেস্ট করার পর আসলে বোঝা যাবে এটা কতটা অরিজিনাল। খুব সুন্দর প্যাকেজিং করেছে, খুবই ঝুলা। গ্রানটা তো ভালোই লাগছে, বাট কতটা অরিজিনাল আসলে বুঝতে পারছি না। আচ্ছা, আমি একটু টেস্ট করি। খেতে তো ভালোই লাগছে। আমি বুঝি না আসলে, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ম্যাঙ্গো লাভার্স থেকে অর্ডার করা হয়েছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই এটা অর্ডার করে নিতে পারেন। প্রাইসটাও রিজনেবল আছে অন্যান্য পেজের তুলনায়। তো আমরা এখানে হচ্ছে 1 কেজি পাটালি গুড় আর 2টা ঝোলা গুড় অর্ডার দিয়েছিলাম। Total 3 KG, delivery charge free পেয়েছি। এটা কি আসলে
আচ্ছা, একটু পরে হচ্ছে আম্মুকে একটু টেস্ট করে দেখাবো যে কেমন হয়েছে, বা এটা কি আদৌ কি একদম রিয়েল গুড় যেরকম হয় সেরকম কিনা, নাকি এটার সাথে চিনি মিক্স করলে কিন্তু কি জানি চিনি মিক্স করলে হচ্ছে গুঁড়া একটু কেমন জানি হয়ে দানা দানা হয়ে থাকে, দানা দানা।
আমার কাছে ভালোই লাগছে, দানা দানা লাগে না, দানা দানা না। আচ্ছা।
হয়ে গেছে। বিকালবেলা আমার ছেলে নুডলস খাবে, তার জন্য আমি নুডলস রান্না করলাম। দেখতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। রান্না করতেছি রাত্রে আজকে সবজি। দেখতে পাচ্ছেন গাইস, আমার প্রচন্ড গলা ব্যথা। আমি তেজপাতা দিয়ে মানে মশলা দিয়ে পানি গরম করতেছি। আমি এটা খাবো, খেয়ে ঘুমিয়ে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।